ict বিষয়ের এই binery সংখ্যাটির Hexadecimal মান কিভাবে নির্ণয় করব? এটি কিন্তু পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা। তো পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যাকে যদি আমরা Hexadecimal এ রূপান্তর করতে চাই তাহলে একটা কাজ করতে পারি, এই পয়েন্ট জিরো পয়েন্ট বামে লিখে রাখবো, লেখার পরে এদিক থেকে ভাগ করতে করতে এদিকে যাব। পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম এই দিক থেকে ভাগ করেছিলাম তিনটা তিন চারটা চারটা করে বিটে। Hexadecimal যেহেতু চার বিটের কোড, তো চারটা চারটা করে ভাগ করব, কিন্তু আমরা আগের ক্লাসে দেখেছিলাম এই দিক থেকে ভাগ করেছিলাম, কারণ সেই সংখ্যাটি ছিল পূর্ণ সংখ্যা। বাট এই সংখ্যাটা যে পয়েন্টযুক্ত সংখ্যা, তার মানে কি এটি ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশ সংখ্যার নিয়ম হচ্ছে এদিক থেকে ভাগ করতে করতে এদিকে যাব, পয়েন্টের কাছাকাছি যেগুলি সেকে আগে লিখব। যেমন এই এক দুই তিন চার, এই চারটা আগে লিখলাম, এরপরে এক দুই তিন চার এই চারটা লিখলাম, লেখার পরে একটা এক কিন্তু বাকি থাকে। এখন এক যেহেতু বাকি আছে এই একটা এখানে লিখব, লেখার পরে এখানে কিন্তু চার বিট হয় না, তো আরও তিনটা শূন্য নিয়ে চার বিট তৈরি করতে হবে, কিন্তু সেই শূন্যটা নিতে হবে সর্বডানে, এইখানে নিব শূন্যটা, এইখানে নিব ডান দিকে, কারণ পয়েন্টের পরে সর্বডানে যদি অতিরিক্ত শূন্য নেই মানের পরিবর্তন হয় না। আর পয়েন্টের বাম পাশে যে পূর্ণ সংখ্যা থাকে তার সর্ববামে যদি শূন্য নেই তাহলে মানের পরিবর্তন হয় না, যেমন পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এটা যেহেতু ভগ্নাংশ সংখ্যা, তা শূন্য যদি নিতেই হয় অতিরিক্ত, এই সর্বডানে নিতে হবে। আচ্ছা, এখন আমরা এইগুলোর সমকক্ষ, এই যেখানে আমি রাফ করে নিয়েছি একটু এই দাগের ডান পাশে, এই কোড ধরে আমরা এগুলোর মান খুব সহজেই বের করতে পারি। এখানে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। এই কোড ধরে যদি আমি এটার মান বের করতে চাই, এখানে সবগুলো এক, সবগুলো এক মানে কি আট যেখানে সেখানে এক, চারের স্থলে এক, দুইয়ের স্থলে এক, একের স্থলেও কিন্তু এক আছে, তাই সবগুলো যোগ করে পনেরো হবে। আট আর চারে বারো আর দুই চোদ্দো আর একে পনেরো। এখন পনেরো দশমিক সংখ্যা, পনেরোর Hexadecimal মান হচ্ছে এফ, তাই আমরা এখানে এফ লিখবো, এফ জিরো পয়েন্ট দিয়ে রাখবো, এফ লিখবো এবং ব্র্যাকেটে পনেরো লিখে রাখতে পারি, কিন্তু উত্তর লেখার সময় অবশ্যই এফ লিখবো, পনেরো লেখা যাবে না, আমি বোঝার জন্য লিখেছি। এবার এটার মান কত হবে, এখানে একটি মাত্র এক আছে, একটি মাত্র যদি এক আছে, এক থাকে তাহলে দেখতে হবে একটা কোন জায়গায় আছে, এইখানে এক আছে, তার মানে এই চারের স্থলে এক আছে, তো চার এখানে লিখব। এখানে একটা প্রথমেই আছে, মানে কি আট যেখানে সেখানে এক আছে, তো এই আট এখানে লিখব। তাহলে উত্তর হবে F four eight, zero point, এই যে zero point F four eight base ষোলো, এবং যেহেতু এটি Hexadecimal সংখ্যা তাই ভিত্তি হিসাবে আমরা ষোলো লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।